Welcome to my another video. আজকের এই রেসিপিটা দেখার পর আপনারা আর কেউ রেস্টুরেন্টে গিয়ে এত দাম দিয়ে পাস্তা পাস্তা কিনা খাওয়ান লাগতো না। খুব সহজে কী করে এই বেক পাস্তাটা বাসায় তৈরি করতে পারবেন, এটা আমার এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো না টাইনা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, আর যদি পছন্দ হয় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। তো চলেন মূল ভিডিওটা শুরু করি। আমি এর মধ্যে গরম পানির মধ্যে সামান্য একটু লবণ দিয়ে পাস্তাটার আগে সিদ্ধ করে লইছি। আজকের এই রেসিপিটা দেখলে আশা করি আর রেস্টুরেন্টে গিয়ে এত দাম দিয়ে বেক পাস্তা কিনা খাওয়ান লাগতো না। আর এটা তিনটা স্টেপের মধ্যে হোয়াইট সস তৈরিটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এটা অবশ্যই পুরোটা ভিডিও দেখবেন। আর এদিকে আমি চিকেনটারে লম্বা লম্বা পিস করে পাস্তার মতো করে কাটটা লইছি। এবার আমি কড়াইয়ের মধ্যে একটু সয়াবিন তেল আর একটু বাটার দিয়া বাটারটা মেল্ট হওয়ার পর আমি এর মধ্যে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে এটার আমি 3-4 মিনিট একটু ভাইজা লইছি। আর এই বেক পাস্তাটার মধ্যে কিন্তু রসুন কুচি এটা মাস্ট বি ইউজ করবেন। এরপরে আমি এর মধ্যে চিকেনগুলা দিয়া এটারে কিছুক্ষণ ভাইজা নিছি, যতক্ষণ না পর্যন্ত এটার রংটা সাদা হইব ততক্ষণ ভাজতে থাকবো। আর এটা ভাজা হইলে আমি এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিছি। এরপর আমি এটার মধ্যে লাল আর সবুজ ক্যাপসিকামটা দিয়ে এর মধ্যে tomato sauce, soya sauce, chilli sauce, গোলমরিচের গুঁড়া আর একটু ঝালের জন্য, যেহেতু আমরা একটু ঝালটা পছন্দ করি এর জন্য একটু চিলি পাউডার।
এই ক্ষেত্রে কিন্তু আপনারা নিজেরা পছন্দ মতো কিছু সবজি
চিলি সসটা না থাকলে কিন্তু এটা স্কিপ করতে পারেন, সমস্যা নাই, এটার কিন্তু স্বাদের কোনো হেরফের হইতো না। আমার বাসায় যেহেতু আছিল আমি এটাও ইউজ করছি। এরপর আমি এটার বালা করে নাইরা সেরা কতক্ষণ রান্না করে লইছি। এটা রান্না শেষ হলে এবার হইছে হোয়াইট সস তৈরি করার পালা। আমি কড়াই সামান্য একটু ঘি দিয়া এর মধ্যে কিন্তু ময়দা দিছি। ময়দা দিয়ে এটার ভালো করে নাড়তে থাকবেন, এটার অনবরত নাড়তে থাকবেন। আর এই সময় অবশ্যই চুলাটারে মিডিয়াম আঁচে করে রাখবেন। ময়দাটা এমন করে কিছুক্ষণ রান্না করার পরে এটার মধ্যে আমি আবার তরল যেই গরুর দুধটা আছে এটা অ্যাড করে দিব। আর এটা খুব আস্তে আস্তে অল্প অল্প করে দিব, একবার আবার দিতে যায় না যেন। আর এই সময় কিন্তু কন্টিনিউয়াসলি নাড়তে হইব, কারণ যদি দেখা গেছে নাড়ানিটা বন্ধ করে তাহলে এটা কিন্তু দলা বাইন্ধা যাইব গা। আর এটা কিন্তু কাঁচা দুধ ছিল না গাইজ, এটা রান্না করা কুসুম গরম দুধটা ছিল। আমি এটা আগে থেকেই রান্না করে রাখছিলাম। তো হালকা যখন ঠান্ডা, হোয়াইট সসটা যখন তৈরি করবেন তখন কিন্তু অবশ্যই খুব সাবধানে তৈরি করতে হইব, কারণ এই রেসিপিটার আসল টেস্ট আনে এই হোয়াইট সসটা। হোয়াইট সসটা যতটা মজা হইব রেসিপিটা ততই বেশি মজা হইব খাইতে। এরপর আমি এর মধ্যে গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম আর দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। তো যার যার জাল অনুযায়ী দিবেন, মানে যে যতটুকুনি জাল খাইতে পছন্দ করেন আর কি। আর আমার হোয়াইট সসটা কিন্তু অনেকটাই ক্রিমি ক্রিমি ভাব আই পড়ছে। এবার আমি এর মধ্যে পাস্তাটা দিয়ে দিছি। তো পাস্তাটা দিয়ে এটা আমি কিছুক্ষণ মিশাই এর মধ্যে আমি আবার রান্না করা চিকেনটা দিয়ে এবার কিন্তু এটারে খুব আস্তে আস্তে সাবধানে নাইরা সাইরা এটার পুরাটারে মিক্সড করতে হইব। আর আমার পাস্তাটা মিক্সড করা শেষ। এবার লাস্ট স্টেপে যেটা করতে হইব, এটা আমি একটা কাঁচের বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি একটু একটু করে পাস্তা রাখছি। আর আমি এটা তিনটা স্টেপে করছি।
আপনারা কিন্তু চাইলে দুইটা স্টেপও করতে পারেন। তো আমি একবার এটার মধ্যে পাস্তাগুলো দিয়ে এর উপর দিয়ে মজারেলা যে চিজটা আছে এটা উপর থেকে ছড়াই দিছি। দেন আমি আবার এটার উপরে কিছুটা পাস্তা দিয়ে নিছি। তারপর আমি আবার কিছুটা মজারেলা চিজ এটার উপর দিয়ে আবারও ছড়াই দিছি। এভাবে আমি এটার একটা তিনটা লেয়ারে ভাগ করে নিছি। যারা চিজটা খাইতে বেশি পছন্দ করে না হেরা কিন্তু চাইলে উপর দিয়ে একটুখানি দিয়ে দিলেই এনাফ, বা দুইটা স্টেপে দিলেও খুব মজা হয়। তো আমার যেহেতু চিজটা অনেক বেশি পছন্দ, তাই আমি তিনটা স্টেপ এটা করছি। দেন আমি যেটা করছি এটা কিন্তু ওভেন ছাড়াও করা যায় চুলার মধ্যে। তা কি দরকার ভাই এত টাকা খরচ করে রেস্টুরেন্টে গিয়ে খাইতে, জানেন মধ্যে পেটটাও ভরে না মনটাও ভরে না, আর এত টাকা দিয়েতে কি যায়। রেস্টুরেন্টের থেকে সবচেয়ে বেশি মজা করে এবং হাইজিনিকভাবে তো আমরা নিজেরাই রান্না করতে পারি, তাহলে কি লাগি দৌড়ায় হুদৌদি রেস্টুরেন্টে যাবো এতগুলো টাকা দিয়ে খাইয়াইতাম।
একটা পুরানি লাগে।
যাই হোক গাইস, আমার কথায় কথায় খালি আজেরা কথা এরপরে ময়দা। এরপরে আমি এটার উপরে কিন্তু সামান্য একটু গোলমরিচের গুঁড়া আবারও ছিটাই দিচ্ছি, আর সামান্য একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। মগো মা, এখন আমার ভিডিওটা দেখে খুব আফে কত চাল খাই। এরপরে আমি একটু ডেকোরেশনের লাগি উপরে কিছুটা লাল ক্যাপসিকাম ছিটাই দিছি। এরপরে আমি কড়াইয়ের মধ্যে সামান্য একটু পানি গরম করে এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়া এই বোলটারে দিয়ে দিছি, সরি কাপটারে না সরি বাটিটারে, কি কয় কাঁচের পেয়ালা আর কি, এটারে আমি এটার মধ্যে দিয়া একটা ডাকনা দিয়ে ডাইকা দিছি। এই ডাকনাটা দিয়ে কিছুক্ষণ রান্না করার পর ওরে আহারে কি সুন্দর মজার একটা বেক পাস্তা তৈরি হয়ে গেছে গা। হুদাই আমরা রেস্টুরেন্টে যাই না কনসাই, দেখতেও কত সুন্দর আর ক্রিমি ক্রিম হয়েছে, খাইতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।